আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়লে মাসুম হয়ে যাবে এই ধরনের কোনো বর্ণনা নাই। রোজা রাখলে নিষ্পাপ হয়ে যাবে, আবার যাকাত দিলে নিষ্পাপ হয়ে যাবে, দান করলে নিষ্পাপ হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করলে নিষ্পাপ হয়ে যাবে, এই ধরনের বর্ণনা নাই। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, قال سمعت النبي صلى الله عليه وسلم, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করে, হজের মধ্যে কোনো ধরনের ফাহেশা, ফাসিকি, অন্যায়, কোনো গুনার কাজে লিপ্ত না হয়, গুনার কাজে লিপ্ত না হয়ে পরিপূর্ণভাবে যেই ব্যক্তি হজের বিধানগুলো পালন করে, হজের কাজ সমাধা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, সে হজ থেকে যখন আপন দেশে ফিরে আসে, হজ থেকে যখন নিজের গন্তব্যে ফিরে আসে, সে এমনভাবে ফিরে আসে, গেছে, হজে গেছে গুনাহ নিয়া, হজে গেছে গুনাহ নিয়ে গেছে, গুনার বোঝা নিয়ে হজে গেছে, কিন্তু হজ থেকে যখন ফিরে, তখন সে এমনভাবে ফিরে যেন মায়ের পেট থেকে সদ্য একটা নিষ্পাপ শিশু জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ।